আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সেই রবকে মানি না যে রব মানুষ সৃষ্টি করে মানুষকে, মানুষের মাঝে সৃষ্ট সমস্যার সমাধান করার জন্য কোনো বিধান দিবেন না, সেই রবকে মানি না। আমি সেই রবকে মানি যে রব মানুষ সৃষ্টি করে মানুষের মাঝে সৃষ্ট সমস্যার সমাধান করার জন্য যে বিধান দিবেন, আমি সেই রবকে মানি। যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন দিয়েছেন, সেই কোরআন অনুযায়ী মানুষের মাঝে বিচার ফয়সালা হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ফাইন তানাজাইতুম ফি সাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি। তোমাদের মাঝে যদি কোনো সমস্যা দেখা দেয়, কোনো গণ্ডগোল দেখা দেয়, এই গণ্ডগোলের যে কী রায় হবে, কি মানে মানে কোনটা ফায়সালা হবে, এই ফায়সালায় কোরআন হাদিসই আছে, তোমরা সেই অনুযায়ী বিচার করো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রত্যেকেই এই কোরআন অনুযায়ী মানার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আপনারা এই কোরআন ছাড়া অন্য কোনো কোরআনের দিকে যাবেন না। আসসালামু আলাইকুম।